জায়গার মধ্যে আমারে ভুলে যায় না। এই গাজীপুরে থাকনেওয়ালা মুসলমানেরা, বিভিন্ন জেলার জেলা থেকে আগত মুসলমান ভাইরা বলেন না, একটা ছোট্ট প্রাণীরে যদি পাথরের মধ্যে আমার আল্লাহ খাওয়াইতে পারে, আবার তিন তিনটা পাথরের মধ্যে, ও যদি আমার মাওলার এত শাকির হতে পারে, আল্লাহকে যদি বলতে পারে আল্লাহ তুমি আমারে দেখো, তুমি আমার কথাগুলো শোনো, আপনি বলেন না আমার আল্লাহ আমাদের কি দেখে কি দেখে না? আল্লাহ আমি যদি ডাকি আমার ডাকে সাড়া দেয় কি দেয় না? আল্লাহরে যদি ডাকি আল্লাহ সাড়া দিবে। আল্লাহরে যদি বলি আল্লাহ আমি যেই জায়গার মধ্যে আছি ওই জায়গার মধ্যে তুমি আসো না নাই? আল্লাহ কয় আছি, আমি তো তোর ডানে বামে সামনে পেছনে সব জায়গায় আছি রে বান্দা, তুই যদি একটু চাওয়ার মতো চাইতে পারো আমি আল্লাহ তোর জিন্দিগির যত চাহিদা আছে আমি আল্লাহ সব মিটে দিতে পারি। আল্লাহ পারে না? ইয়া এলাহি তো মেরা রাজ্জাক হ্যায়, ইয়া এলাহি তো মেরা সত্তার হ্যায়, ইয়া এলাহি তো মেরা হান্নান হ্যায়, ইয়া এলাহি তো মেরা মান্নান হ্যায়। রিজিকের ব্যাপারে চিন্তার দরকার নেই। ছোট্ট একটা প্রাণী রে যে আল্লাহ খাওয়ায়, ওই আল্লাহ কি নাই? নাই? এই আল্লাহ তো আছে। আমার মদিনাওয়ালা নবী বয়ান করলেন, আমি আপনাদের সামনে নিয়ে এখন যেমনে বয়ান করি, আমার মদিনাওয়ালা নবী বয়ান করতেন সাহাবায়ে কেরাম লইয়া। আহারে, ওই জায়গার মধ্যে আমরা বসতে পারি নাই, জীবনেও কোনোদিন আমরা নবীরে পামু না। পামু কাদেরকে? এখন নবী যারা ওয়ারাসাতুল আম্বিয়া, এদেরকে আমরা পাবো। এই সমস্ত উলামায়ে কেরামদের সামনে বৈশা বয়ান শুনতে পারবো রে আমরা। আমার মায়া নবী যখন বয়ান করতেন, সাহাবায়ে কেরাম মন দিয়া আমার মায়া নবীর চেহারা মোবারকের দিকে তাকায়া থাকতো। আমার মায়া নবী একদিন বয়ান করলেন, এই সাহাবায়ে কেরামেরা, রিজিকের ব্যাপারে চিন্তার দরকার নাই, তাওয়াক্কুল করো একজনের উপরে, তিনি কে? আল্লাহর উপরে তাওয়াক্কুল করে নাও। সাহাবায়ে কেরাম, একটা পাখির দিকে দেখো, একটা পাখি ফজরের নামাজের পরে তার পেটের মধ্যে কোনো খাবার নাই, বের হয়ে গেল যেই পাখি, ওই পাখি সারা দিন রাত লাগে ঘুরে ঘুরে রাতের বেলা আবার দেখবেন সে তার ঘরের মধ্যে চলে যায়, তখন তার পেটও ভরা, আবার বাচ্চাদের জন্য খাবার নিয়েও নিয়ে চলে যায়, সানাদের জন্য খাবার নিয়ে যায়। বান্দারে, এই যে পাখি ঘুরে, গাজীপুরের কয়জন লোক এই পাখিরে খাওয়ায়? কয় না। গাজীপুরের কোন লোক তো এই পাখিরে খাওয়ায় নাই। এই ময়মনসিংহের কয়জন লোক পাখিরে খাওয়ায়? কয় না, খাওয়ায় না। কুমিল্লার কয়জন লোক পাখিরে ডাইকা ডাইকা খাবার দেয়? খাবার দেয় না। তাহলে পাখিরে খাওয়ায় কেডা? মদিনাওয়ালা নবী কয়, এই পাখিরে একজনে খাওয়ায়, চিল্লায় বলেন তার নাম।
একটা পাখির যদি আল্লাহ খাওয়াইতে পারেন, আশরাফুল মাখলুকাত আমরা আমরা মানুষদেরকে কি আমার আল্লাহ খাওয়াইতে পারে না? পারেনি? আল্লাহ পারে। আপনি যেই জায়গায় থাকবেন ওই জায়গার মধ্যে আমার আল্লাহ আপনার জন্য খাবারের ব্যবস্থা করে দিবে, খাবারের ব্যবস্থা করে দিবে আল্লাহ। তবে শর্ত হলো হালাল ওয়েতে আপনি আগে যাওয়া লাগবে। এই হালাল খেয়ে ছেলেরে মাদ্রাসায় দিলেও হাফেজ হবে, হালাল খেয়ে ছেলেরে মাদ্রাসায় দিলেও আলেম হবে, হালাল খেয়ে ছেলেটারে মানুষের মতো মানুষ বানানো যাবে। মনে রাখবেন, আপনার ছোট্ট পোলাটার যার জিন্দেগিতে কোনো গুনাহ নাই, আপনি হারাম ওয়েতে যাইয়া হারাম খেয়ে যদি এই ছেলেটার লালন পালন করেন, ও ভালো মানুষের মতো মানুষ হতে পারবে না, ও জীবনেও কোনোদিন হাফেজে কামেল হতে পারবে না, ও জীবনে কোনোদিন আলেমে কামেল হতে পারবে না। একটা ছেলেরে মাদ্রাসায় পড়াইয়া যদি হাফেজ বানাইতে চান, আলেম বানাইতে চান, তাহলে হালালের কোনো বিকল্প নাই, হালালের কোনো বিকল্প নাই। আপনি হালাল খাবেন, আপনার ছেলেকে মাদ্রাসায় পড়াবেন, ও হাফেজ হবে, ও আলেম হবে। কিন্তু আপনি হালাল খান না, এই ছেলেটার গুনাহ নাই, ও মাসুম, কিন্তু ওরে হারাম খাওয়াচ্ছেন আর চেষ্টা করছেন আমার ছেলেটারে আমি ভালো আলেম বানাবো। ইম্পসিবল হবে আপনার জন্য, জীবনেও সম্ভব না। আপনি হালাল ওয়েতে, মনে রাখবেন, হালাল ওয়েতে অল্প কিছু টাকা এক সাইডে রাখবেন, যেটা দিয়ে আপনি আপনার পোলাটারে মানুষের মতো মানুষ করবেন। যেই পোলায় বড় হইলে আপনারে দা নিয়ে আসবে না মারতে, যে পোলা বড় হইলে আপনাকে মোবাইলের জন্য মারার জন্য আসবে না, এ পোলা মানুষের মতো মানুষ হবে তখন আপনি হালাল ইনকাম দিয়ে পোলাকে মানুষের মতো মানুষ করবেন তখন। এই জন্য হালাল ইনকামের কোনো বিকল্প নাই। দারুল উলুম দেওবন্দ, নাম শুনেন নাই? ভারতের। এখানে যারা আছে অনেকেই শোনার কথা। দারুল উলুম দেওবন্দ, ওই মাদ্রাসার পাশে একটা বাজার ছিল। কি ছিল? ওই বাজারের মধ্যে একজনে ঘাস বিক্রি করত। কি বিক্রি? ঘাস। এখনো বাংলাদেশের অনেক অঞ্চলে, কিছু কিছু অঞ্চলে এগুলা বিক্রি হয়, ঘাস টাস বিক্রি হয়। আমি তো প্রায় সময় দেখি, ওই যে দিনাজপুরে, এরপরে ওদিকে পঞ্চগড়ে, ঠাকুরগাঁয়ে, ওই সমস্ত এলাকায়, এদিক দিয়ে যশোর, খুলনায় কিছু এলাকায় আছে। আমি দেখি ফজরের পরে যখন অনেক লং টাইম হয়, ফজর আস্তে আস্তে ফজর হয়, ওই সময় মাঝে মাঝে আমরা এগুলো দেখি, ভ্যান কইরা ঘাস লিয়ে যায় বিক্রি করে। এরকম এখনো আছে বাংলাদেশে। দারুল উলুম দেওবন্দের পাশের বাজারে ঘাস বিক্রি করে, ওর নাম হচ্ছে শাহজি আব্দুল্লাহ। কি নাম বলেন না, বলেন না কি নাম? ঘাস বিক্রি করে, প্রতিদিন বিক্রি করে ঘাস বিক্রি করে পায় মাত্র ছয় টাকা। কয় টাকা? ছয় টাকা পায়। বিক্রি করে ছয় টাকা পায়। বাড়ির মধ্যে নিয়ে যাওয়ার পরেই ছয় টাকারে ভাগ করে তিনটা।
কয়টা? তিনটা ভাগ করে। একটা ভাগ নিজে খাবারের জন্য ব্যয় করে দেয়, পরিবারের খাবারের জন্য। আর একটা ভাগ করে ওই ভাগটা দান সদকা করে দেয় এতিমদেরকে, মিসকিনদেরকে। আর একটা ভাগ ভবিষ্যতে চলার জন্য বান্দা সঞ্চয় করে নেয়। চিল্লা পড়া যাবে কি মারহাবা? একটা মুমিনের জীবনে মুমিন যা ইনকাম করে সব খেয়ে দিয়ে শেষ করে দেয় না, বরং মুমিন চিন্তা ভাবনা করে আমি যদি ছয় টাকা কামাই তাহলে দুই টাকা আমি খাওয়ার জন্য রাখলাম, আর দুই টাকা আমি ব্যয় করে দিলাম, আর দুই দুই টাকা আমি ভবিষ্যতের জন্য, আমার জন্য, আমার ছেলের জন্য, আমি মেয়ের জন্য সঞ্চয় করে রাখলাম। এটাই তো মুমিনদের জীবন কাহিনী হওয়া দরকার। হযরতে শাহজি আব্দুল্লাহ উনি ছয় টাকা বিক্রি করলেন, আর দুই টাকা নিজে খাবারের জন্য ব্যয় করে দিলেন, আরো দুই টাকা হযরতে শাহজি আব্দুল্লাহ তিনি তার এতিম মিসকিনদেরকে তিনি ব্যয় করে দিলেন, আর দুই টাকা সঞ্চয় করে রাখলেন। পুরা বছরের মধ্যে একদিন দারুল উলুম দেওবন্দের সব ওলামায়ে হযরতদেরকে দাওয়াত দেয়, নিজের ঘরের মধ্যে আইনা আইনা খাওয়ায়। শাহজি আব্দুল্লাহ কয়, দারুল উলুম দেওবন্দে যখন আমি ওলামায়ে কেরামদেরকে, আসাতিজায়ে কেরামদেরকে দাওয়াত দেওয়ার জন্য যাই, তখন এরা এত খুশি হয়ে যায়, আমি বলার পরে দৌড়াইয়া আমার বাড়ির মধ্যে চলে আসে। শুধু তাই না রে বাবা, হযরত ইয়াকুব নানুতবি রহমাতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দের সদরুল মুদাররিসিন, উনি জানায় দেয় এলাকার লোকেরা, এই সমাজবাসীরা, এই শাহজি আব্দুল্লাহ হালাল খাওয়ার কারণে কি পরিমাণে বরকত জানো নি? আমরা সব মিলে তার বাড়িতে পুরো বছর লাগাইয়া এক বেলা খাবার খাওয়ার জন্য আমরা সবাই মিলে ওয়েটিং এ থাকতাম, অপেক্ষায় আমরা পরে রইতাম। যখনই তিনি আমাদের দাওয়াত দিতেন তার বাড়ির মধ্যে আমরা যেতাম, আর যা এক বেলা খাইতে দেরি রে, চল্লিশ দিন পর্যন্ত আমরা কবিরা গুনাহ তো কাছেও না, সগীরা গুনাহ পর্যন্ত আমার দ্বারা হয় না, বরং এক বেলা খাওয়ার কারণে চল্লিশ দিন নামাজ পড়তে মন চায়, রোজা রাখতে মন চায়, আমল করতে মন চায়। এটা কিসের লাগি জানো নি? এটা হলো হালাল খাওয়ার প্রভাব। টানা চল্লিশ দিন কবিরা গুনাহ তো নাই, সগীরা গুনার ধারে কাছে যাইতে মন চায় না, উল্টা খালি নামাজ রোজা আমল করতে মন চায়। এজন্য ইয়াকুব নানুতবি বলতেন, শাহজি আব্দুল্লাহ তোমার বাড়িতে কি দাওয়াত দিবে না? বছর ঘুরে যেতেছে, দাওয়াত দাও। দাওয়াত দিত ওনাদেরকে, ওনারা যেতেন, এক বেলা খেতেন, চল্লিশ দিনের নামাজের মজা পেতেন, রোজার মজা পেতেন, আমলের মজা পেতেন, দান সাদাকার মজা পেতেন। পড়েন আল্লাহু আকবার।
ইয়াকুব নানুতবি বলেন, শাহজি আব্দুল্লাহ তো হালাল খায়া, সে তো অনেক দামি। আরেকদিন আরেকজনের বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য গেলাম, ওখানে যাওয়ার পরে এক লোকমা খাবার মুখের মধ্যে দিলাম, হঠাৎ করে কেন জানি মনে হইল লোকটা মনে হয় হারাম ওয়েতে ইনকাম করে আমাদের সামনে খাবার দিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না? উনি মনে মনে চিন্তা ভাবনা করলো, এই খাবারটা আমি খাইতে পারবো না। সঙ্গে সঙ্গে তার জবান দিয়ে মুখ থেকে জোরে বমি করে ফালাইয়া দিল। অবাক হয়ে গেল সাহিবুদ দাওয়াত, বলল, ইয়াকুব নানুতবি রহমাতুল্লাহ আলাইহি, ইয়াকুব নানুতবি, আপনি বলেন না, আপনি বলেন না, আপনি যেই খাইলেন আবার খাওয়ার পরে এক লোকমা খাবার আপনি কেন বের করে দিলেন? আপনি বলেন না। আমি এমনি বের করে দিলাম, তারে কিছু বলে নাই। কিন্তু উনি মনে মনে চিন্তা করে, লোকটা মনে হয় হারাম ওয়েতে ইনকাম কইরা আমার সামনে খাবার আইনা দিল, উনি সঙ্গে সঙ্গে ফালায়া দিল। উনি বাড়ি যায় আর মাদ্রাসার মধ্যে যায়, মনে মনে চিন্তা করে, হায় হায় করলাম কি, তার বাড়ির মধ্যে এক লোকমা খাবার আমি তো খাই না, এরপরেও আমি খাবারটা বারবার বারবার ফালাইয়া দেওয়ার জন্য চেষ্টা করলাম, অবশেষে সাকসেসফুল হলাম, আমি ওই খাবারটা ফালাইয়াও দিলাম। ইয়াকুব নানুতবি বলেন, এই দুনিয়ার মুসলমানেরা, ওই ব্যক্তির ঘরের মধ্যে এক লোকমা খাবার আমি আমার মুখের মধ্যে নেওয়ার পরে আমার কি হয়েছে জানোনি? টানা চল্লিশ দিন পর্যন্ত আমি নামাজ পড়া কোনো মজা পাই নাই, আমি রোজা রাইখা মজা পাই নাই, আমি আমল কইরা কোনো মজা পাই নাই, আমি ভালো কাজ করতে গেলে আমি মজা পাই নাই। কেন হয়েছে জানোনি? এটা হলো হারাম খাবারের প্রভাব। এই জন্য হালালে আরাম নাই, হারালে হালালে আরাম আরাম আছে, হারামে আরাম নাই। হালালের মধ্যে বরকত, জীবনে কোনোদিন হারামে বরকত পাওয়া যায় না। আজকে থেকে নিয়ত করে নেন, আজকে আমি হালাল ওয়েতে আমি ইনকাম করব, হালাল ওয়েতে করব, আমি যা পাবো এখান থেকে আমি সঞ্চয় করব, আমি দানও করব, আমার ওখান থেকে আমার ছেলে মেয়ে লইয়া আমি চলাফেরা করব। এই নিয়ত নিয়ে আগে যান রে বাবা। তবে মাদ্রাসার জন্য মাঝে মাঝে এতিম মিসকিনদের পাশে গিয়া দাঁড়াবেন। একটা ভিখারি যদি সামনে দাঁড়ায়া যায়, আপনি তো ভিখারিকে ধমক দিয়া তাড়াইয়া দিবেন না। আপনি বলবেন, ও ভিখারি, আল্লাহ যা রিজিক আমারে দিয়েছেন তা থেকে ধরো আমি তোমারে দিয়া দিলাম। আমার সমাজের মধ্যে এখনো অনেকে আছে রে বাবা, দেখবেন ভিখারি দেখলে ধমক দেয়, লাথি দিয়া বের করে দেয়, থাপ্পড় মাইরা বিদায় করে দেয়, জোরে জোরে একটা ধমক দিয়া তাড়াইয়া দেয়। মনে রাখবেন বাপ, এই ভিখারি যদি নিজে অন্যায়কারী হয়ে যায়, অথবা সে যদি অনেক বড় চিটার হয়, অনেক বড় প্রতারক যদি হয়, তার জবাব আল্লাহর দরবারে আছে না নাই?
জবাবদিহি করতে হবে কি হবে না? কিন্তু আপনি তাই ধমক দেওয়ার কে? আপনি যে এমন জোরে ধমক দিছেন ও কামছে না, এটা করা যাবে না। এই জগতে সব ফেক ভিখারির মধ্যেও কিছু রিয়েল ভিখারি আছে না নাই? কিছু রিয়েল যারা এতিম, আম্মা নাই আব্বা নাই, আছে না নাই? কিছু রিয়েল মিসকিন, নিঃস্ব, অসহায় এই পৃথিবীতে তার কিচ্ছু নাই, আছে না নাই? এদের পিছনে দাঁড়াবেন, কারণ এই সম্পদ, এই রিজিক আপনাকে কে দিয়েছেন? আজকে তো কথাই এটা নিয়ে, এই রিজিক কে দিয়েছেন আপনাকে? ইনকাম করছেন হালাল ওয়েতে, দিয়েছেন আল্লাহ। কিন্তু আল্লাহ বলছেন তুমি শুধু রিজিক পাইয়া নিজে খালি সঞ্চয় করলে হবে না তো, মাঝে মাঝে দানও করা লাগবে, ঠিক কি না? মাঝে মাঝে কি করা লাগবে? দানও করা লাগবে। কারণ আপনি চিন্তা করবেন এই যে রিজিক আগে খাইতে পারতাম না, চলতে পারতাম না, এখন ভালো চলতে পারি, ভালো খাইতে পারি, তিন বেলা খাই, কে খাওয়ায়? কে খাওয়ায়? আপনি মনে করছেন আল্লাহ আপনাকে অনেক ভালো রেখেছেন, এ চিন্তা করেও ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাক বলেন, বান্দারে আমি তোরে রিজিক দিয়েছি, যত রিজিক আমি আল্লাহ দিয়েছি, এই রিজিক থেকে বান্দা তুমি আল্লাহকে ওয়াস্তে একটু ব্যয় করে নাও, একটু ব্যয় করে নাও, একটু ব্যয় করে নাও। আল্লাহ পাক জানায়া দিলেন, মুত্তাকি আমার যে বান্দারা, তারা যখনই রিজিক হাতের মধ্যে পাবে তারা সঞ্চয় করবে, তারা চলবেও, আবার তারা ব্যয় করবে। এই বুখারীর বর্ণনা, মদিনাওয়ালা নবী একদিন সাহাবায়ে কেরাম নিয়ে বয়ান করে, ও সাহাবায়ে কেরামেরা, বনি ইসরাইলের মধ্যে তিনজন লোক ছিল। বনি ইসরাইলের মধ্যে একজন হলো কুষ্ঠরোগী, আর একজন টাক মাথা, আর একজন হলো অন্ধ। একজনের পুরা বডির মধ্যে শ্বেত রোগে ভরপুর হয়ে গেছে, কুষ্ঠ রোগী সে, তার শরীরের মধ্য থেকে দুর্গন্ধ আসে। ওই আল্লাহর বান্দার দরবারে এক আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন ফেরেশতা পাঠায়া দিলেন, ও ফেরেশতা যাও যাও, আমার ওই তিন বান্দার দরবারে তুমি যাও না পরীক্ষা করার জন্য। যখন তিনজন বান্দার দরবারে একজন ফেরেশতা পাঠায়া দিল, প্রথমত কুষ্ঠ রোগীর দরবারে চলে আসলো ফেরেশতা। কুষ্ঠ রোগীর দরবারে আইসা বলে, আই কুষ্ঠ রোগী, তোমার কাছে পৃথিবীতে সবচেয়ে প্রিয় জিনিস কোনটা আমায় বলো না। কুষ্ঠরোগী জানায়া দেয়, ও ব্যক্তি, তুমি দেখো না আমার গা, আমার শরীর এত খারাপ, গন্ধের কারণে এলাকার মধ্যে কোনো বান্দা আমার ডানে বামে আসতে পারে না, একটু আমার শরীরটারে ভালো করে দাও, এটাই আমার জিন্দেগিতে সবচেয়ে বড় আমার পাওয়া। সঙ্গে সঙ্গে ফেরেশতা তার গায়ের মধ্যে ফু দিলেন, তার পুরা গাটা ভালো হয়ে গেল, শ্বেত রোগটা আর শরীরের মধ্যে নাই। এবার ফেরেশতা বললেন, এই শ্বেত রোগী, তুমি আল্লাহর দরবারে আর কি চাও বলো না, তোমার এই দুনিয়ার মধ্যে আর কি লাগবে চলার জন্য? কয়েকটা ওট আমারে দাও, এই ওটটা দিয়ে আমি চলতে পারবো। ওট দেওয়া হলো।
এটা গর্ভবতী উট তারে দেওয়া হয়। গর্ভবতী উটটা দেওয়ার পরে আল্লাহর এই বান্দাই গর্ভবতী উটটা দিয়া চলতে লাগলেন। এবার ফেরেশতা চলে গেলেন, নবীজি বলতেছে ফেরেশতা চলে গেলেন। এবার ওই যেই লোকটার মাথার মধ্যে চুল নাই, টাকলা, টাকলার দরবারে যা কয়, এই টাকলা মাথায় চুল নাই, তুমি রবের দরবারে কি চাও, প্রিয় বস্তু কোনটা? কয় আমার মাথার মধ্যে চুল নাই, এলাকার মানুষগুলো আমারে দেখলেই টাকলা কয়, আমার মাথার মধ্যে চুল গজানোর ব্যবস্থা করে দাও। ফেরেশতা একটা ফু দিলেন আর হাত দিয়া রবের দরবারে দোয়া করতে দেরি, তার মাথার মধ্যে চুল উঠতে আর দেরি নাই। এরপর তারা বললেন কি চাও এই জগতে? ওই চাই আমি একটা গরু। কি চাই? গরু। একটা গর্ভবতী গরু তারা দিয়ে দিলেন ফেরেশতা। এরপর এসে চলে গেলেন এমন ব্যক্তির কাছে যে ব্যক্তি অন্ধ, চোখে দেখে না, আছে না নাই? এই সমাজে অন্ধ ব্যক্তি নাই? আহা, এই ব্যক্তির মতো, এই ব্যক্তির মতো এত এই দুনিয়া বিমুখ আর এই দুনিয়া না দেখনেওয়ালা ব্যক্তি পৃথিবীতে কেউ হতে পারে না। তো অন্ধ, আসমান দেখে না, জমিন দেখে না, মা দেখে না, বাপ দেখে না, ছেলে দেখে না, মেয়ে দেখে না, কাউরে দেখে না। এমন এক অন্ধ ব্যক্তির দরবারে গেলেন আর যা বললেন, আয় তুমি কি চাও? আমি তো অন্ধ, আমার ভালো করে দাও। চোখের মধ্যে হাত বোলালেন, সঙ্গে সঙ্গে তার চোখটা ভালো হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। এরপর কয় তুমি কি চাও? আমার একটা বকরি দাও, ছাগল দাও, এটি চলবে আমার। একটা ছাগল তাকে দেওয়া হলো। এবার এই গর্ভবতী ছাগল দিয়া ফেরেশতা তিনজনের তিনটা দিল। শ্বেতরোগীরে দিল কি? ওট। আর যে টাকলা তারে কি দিল? গরু। আর যার যে অন্ধ তারে কি দিল? ছাগল। তিনজনের তিনটা দিয়া ফেরেশতা চলে গেল। কয়েকদিন পরে গর্ভবতী বাচ্চার সবগুলো দিছে না, গর্ভবতী, গর্ভবতী ওট, গর্ভবতী গরু, গর্ভবতী ছাগল, সবগুলো বাচ্চা দিয়া এক একজন পুরা পুরা মাঠ ভর্তি গরু, মাঠ ভর্তি ওট, মাঠ ভর্তি ছাগল। কে দিছে? বলেন না কে দিছে? আল্লাহ কয় ফেরেশতা একটু পরীক্ষা করব, যাও না, এই যে মাঠ ভর্তি ওট বান্দারে আমি দিলাম, মাঠ ভর্তি গরু বান্দারে আমি দিলাম, মাঠ ভর্তি ছাগল বান্দারে আমি দিলাম, যাও না একটু পরীক্ষা করবো। আল্লাহ পাক পাঠাইয়া দিলেন। আগের ওই ফেরেশতা মানবের রূপে তার দরওয়াজার সামনে এসে হাজির হয়ে গেল। যেই বান্দা শ্বেত রোগী ছিল, তারা যে ওট দেওয়া হলো তার সামনে গিয়া দাঁড়ায় রইল। আল্লাহ কারিম, আমি গরিব মানুষ, আমি ভিখারি মানুষ, তোমার দরবারে চলে আসলাম। আমি আসলাম বহু দূর থেকে সফর করে, আমার যাওয়ার মতো কোনো টাকা পয়সা নাই, আমি যাইতে পারবো না আমার বাড়ি, আমি মুসাফির। জি আল্লাহ তোমারে ওট ওটের মালিক বানাইলেন, উটের পালের মালিক যে আল্লাহ বানাইলেন, ওই ওট থেকে তুমি যদি আমার একটা ওট যদি তুমি আমারে দাও, আমি ওটটা বিক্রি করে আমার বাড়ি পর্যন্ত যেতে পারবো। কে তুমি? সাহস কত বড়!
তোমারে দেওয়া হবে না। বিভিন্ন জায়গায় দিতে দিতে আমি পেরেশান হয়ে গেলাম, আই তোমারে দেওয়া যাবে না। ফেরেশতা কয়, ও বান্দা, কয়েকদিন আগেই না তুমি শ্বেত রোগী ছিলা, দুনিয়ার কেউ তোমার ডানে বামে ছিল না, তোমার পুরা বডিটায় গন্ধে ভরা ছিল, তোমারে কেউ দেখার জন্য আসতো না, তোমার যেই মালিক এত দামি বানাইল, তুমি কি এটা ভুইলা গেলা নাকি? শ্বেত রোগী কয়, ওই জীবনে কোনোদিন আমার শ্বেত রোগও ছিল না, কই কেউ তো আমার ওটও দেয় নাই, আমার বাপ দাদার সম্পত্তি ওটে ওটের মালিক আমি হয়ে গেলাম। সঙ্গে সঙ্গে ফেরেশতা বদদুয়া করলো তার জন্য, তুমি অকৃতজ্ঞ, তুমি আমার রবের রিজিকের রিজিক পাইয়াও ভুইলা গেলা। এরপরে উনি চলে গেলেন, বদদুয়া দিয়ে চলে গেলেন ওই টাকলার দরবারে। আর যা বলে, ও ধনী, যে আল্লাহ তোমারে এত গরুর মালিক বানাইছেন, আমায় বলো না এই গরুর মালিক তোমারে কে বানাইলো? কয় আল্লাহ বানায় না। কয় কে বানাইছে? কয় আমার বাপ দাদার সম্পত্তি। নাউজুবিল্লাহ কয় না। কয় আল্লাহ বানায় নাই, বাপ দাদার সম্পত্তি, আমি গরিব মরুর মালিক। কয় আমি ভিখারি মানুষ, মুসাফির মানুষ, আমি যাব আমার বাড়ির মধ্যে, একটা গরু তুমি আমারে দেয়া দাও, এই গরুটা আমি নিয়ে চলে যাব, বিক্রি করে আমার বাড়ি পর্যন্ত আমি বসতে পারবো। কয় অন্য জায়গায় দিয়াই তো কুলাই না, তোমারে আমি দিতে পারবো না। সঙ্গে সঙ্গে ফেরেশতা তার জন্য বদদোয়া করে চলে গেলেন অন্ধের দরবারে। অন্ধের দরবারে যা কয়, এই অন্ধ, যে আল্লাহ তোমারে এত ছাগলের মালিক বানাইলেন, আমারে কি একটা ছাগল দেওয়া যায় কিনা? আমি এই ছাগলটা বিক্রি করে আমার বাড়ি পর্যন্ত আমি যেতে পারবো। অন্ধ লোকটা কয়, একটা ছাগল কেন, দুইটা ছাগল কেন, তিনটা ছাগল কেন, যতগুলা মন চায় ততগুলা নিয়ে যাইতে পারো। আমি অন্ধ ছিলাম রে, আল্লাহ পাক আমারে অন্ধ বানাইছে, এখন আমি চোখ দিয়া দেখতে পারি। আল্লাহ একজনের মাধ্যমে আমার এত ছাগলের মালিক আমার যে মাওলা বানাইলো, তুমি আল্লাহর দোহাই দিয়া আমার দরওয়াজার সামনে এসে দাঁড়াইলা না রে, আমি জীবনেও কোনোদিন তোমারে ফিরে দিতে পারি না। ছাগল একটা কেন, দুইটা কেন, যত লাগে তুমি নিয়ে যাও। চিল্লা পড়া যাবে কি মারহাবা? যত ছাগল লাগবে রে নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, যত লাগবে, দুইটা লাগবে, পাঁচটা লাগবে, যা লাগবে নিয়ে যাও। কারণ আমি তো একটা ছাগলের মালিকও ছিলাম না, আমারে কে বানাইলো? কে বানাইলো? আমি তো আগে আমার বাড়িতে এক শতক জমিনের মালিকও ছিলাম না, আমার আল্লাহ বানাইলেন, আজকে আমি শত শত শতকের জমির মালিক হয়ে গেলাম। ও বান্দারা, আগে আমি কুড়ের ঘরের মধ্যে ঘুমাইতাম, আল্লাহ রিজিক দিয়ে আমার দামি দালানের মালিক বানায়া দিলেন। আগে আমি চলতে পারতাম না, এখন আল্লাহ আমার বাইক কেনার তৌফিক দিল, এরপরে আমি একটা গাড়িও কিনতে পারলাম। আল্লাহ ডে বাই ডে এত পরিমাণে আমার রিজিক দিয়া যে আল্লাহ আমারে ভরপুর বানায়া দিল। আল্লাহ কইছে, তুই রিজিক থেকে আমি আল্লাহ তোরে যা দিলাম তা থেকে বান্দা তুমি ব্যয় করে নাও। এবার ওই সাত রোগীর দরবারে যাওয়ার পরে সে বদদুয়া পাইল, টাকলার দরবারে যাওয়ার পরে সে বদদুয়া পাইল, আর ছাগলের মালিক অন্ধ লোকটার দরবারে যাওয়ার পর ফেরেশতা জানায় দেয়, না রে আমার লাগবে না, বরং আমি তো আসছি ওই বান্দা যে তোমার দরবারে আগেও আসছিলাম, আমি তোমার চোখে হাত বুলাইলাম, তোমার অন্ধ তুমি ছিলা, সঙ্গে সঙ্গে তোমার চোখটা ভালো হয়ে গিয়েছিল। এরপরে আমি তোমারে একটা গর্ভবতী ছাগল দিয়ে গিয়েছিলাম, যে ছাগলের কারণে এত পরিমাণে বরকত তোমার হয়ে গেল। না রে, ছাগল নেওয়ার জন্য আমি তোমার দরবারে আসি নাই, আল্লাহ পাক পরীক্ষা করার জন্য তিনজনের দরবারে আমারে পাঠাইল। তোমার প্রথম বন্ধু ফেল হয়ে গেল, দ্বিতীয় বন্ধু ফেল হয়ে গেল, কিন্তু তুমি আমার রবের দরবারে প্রথম হয়ে গেলা। এই আল্লাহর বান্দারা, এই জন্য নিয়ত করে নেন রে বাবা, আল্লাহ যা রিজিক দিলেন আমি এই রিজিক থেকে মাঝে মাঝে ব্যয় করব, আমি দান করব রবের দরবারে। লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু, আমি অত অপচয় করব না, আবার এত কিপটামিও আমি করব না। ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা, আল্লাহর দরবারে বলবো, আল্লাহ তুমি আমারে মধ্যম পন্থায় রাখলেই আমার চলবে, আমি মধ্যবিত্ত হয়ে গেলে আমার চলবে, আমি অনেক অপচয় করব না, আমি অনেক বেশি কিপটামিও আমি করব না। ও আল্লাহ তুমি এভাবে রাইখো, এমন রিজিকের তুমি মালিক আমারে বানাইও। ও বান্দারা, রিজিকের ধারণায় পড়ে কেউ মরে নাই, জীবনেও কোনোদিন মরবে না। এই চিন্তা নিয়ে যদি বাড়ি যেতে চাও তাহলে জীবনে কোনোদিন হারাম ওয়েতে যাবেন না। আপনি হালাল ওয়েতে আল্লাহ যা দেয় আলহামদুলিল্লাহ বলবেন, না পাইলে নিজের সবির বানাতে পারবেন। কারা কারা পারবেন দুইটা হাত তুলে আমার মাওলারে দেখান। ও দয়ার মালিক, তাকায়া দেখেন রে আল্লাহ, এই গাজীপুরের বাইপাস এলাকার মধ্যে রে আল্লাহ এই মানুষগুলো হাত বাড়াইলো। ও আল্লাহ, এই মানুষগুলো তোমার দরবারে এতটুকু একটা আবদার জানা যাইতে চায়, তুমি এদের এমন ধনী বানায়ো না যাতে তোমারে ভুইলা যায় রে আল্লাহ, আবার এমন গরিব বানায়ো না যাতে তোমারে ভুইলা যায় রে আল্লাহ। জীবিকা নির্বাহের তাগিদে এরা মা বাপ পরিবার সাইরা দিয়া এখানে এসে অনেকে গার্মেন্টসে চাকরি করে। ও আল্লাহ, প্রত্যেককে তুমি রিজিকের মধ্যে বরকত বাড়ায়া দিও, পরিবারের মধ্যে বরকত বাড়ায়া দিও, হালাল খাওয়ার তৌফিক দিও, হারামের কাছে নিও না। চিল্লায়া পড়ে না আমি, আরো জোরে চিল্লায়া পড়ে না আমিন। তাহলে আজকে থেকে আমরা নিয়ত করব, রিজিক দেন কে, হালাল না হারাম, কোন পথে যাব আমি? আল্লাহ যেহেতু দেয়, আমি হালাল ওয়েতে যাব, হালাল খাইয়া রবেরে ডাকবো, রবের দরবারে কান্নাকাটি করব, আল্লাহকে বললে আল্লাহ আমারে পুষায়া দিবে। তবে রবকে আমি বারবার বলবো, ও আল্লাহ তুমি আমার এমন ধনী বানাও না, ধনী হওয়ার পরে তোমারই ভুলে যাই। ও আল্লাহ তুমি আমার এমন গরিব বানাও না, গরিব হওয়ার পরে তোমারে ভুলা যাই। তুমি আমার এমন অবস্থায় রাখো, হয় ধনী বানাও, না হয় মধ্যবিত্ত বানাও, না হয় গরিব বানাও, যাতে করে আমি তোমারই না ভুলে যাই। আল্লাহর কাছে এই দোয়া করতে পারবো না আমরা ইনশাআল্লাহ?
পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। এই প্রোগ্রামটা মাদ্রাসার, দোয়ার আগে একটু বরকত বরকতান, বাচ্চারা একটু রুমাল নিয়ে যাবে। একবার আপনারা দিছেন, আমি দেখছি, এরপরেও যে যা পারেন আল্লাহকে ওয়াস্তে। একটু আগে যে সুন্দর প্রদর্শনী এ মাদ্রাসার তোলা বাড়া দেখিয়েছে, আপনারা খুশি হন নাই? খুশি হন নাই? এরকম।